দুবাই থেকে এসেছেন প্রবাসী, আর তার ব্যাগের মধ্যে রয়েছে লুকানো একুশটি আইফোন। ফাঁকি দেওয়ার চেষ্টা করা হয়েছিল কয়েক লাখ টাকার ট্যাক্স, কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত কাস্টমস কর্মকর্তাদের সতর্কতার জন্য সেটি আর করা সম্ভব হয়নি। সম্প্রতি শাহজালাল বিমানবন্দরে মোবাইল আটক করাকে কেন্দ্র করে ঢাকা কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা মিজানুর রহমান মুন্সিকে করা হয়েছে নাস্তানাবুদ এবং তাকে অবহিত করা হয়েছে দরবেশ নামে। কিন্তু যারা চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, যারা সরকারের ট্যাক্স ফাঁকি দিতে চান, তাদের আটক করলেই কি তারা হয়ে যাবে দরবেশ? তাদের আটক, তাদের সামগ্রী আটক করলেই কি তারা হয়ে যাবে চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত? তাদেরকে নিয়ে কি এভাবেই ছিনিমিনি খেলা হবে? অবশ্যই কখনো কোনো সৎ প্রবাসী কিংবা একজন ভালো প্রবাসী কখনোই চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত হন না। কিন্তু যেসব প্রবাসীরা সামান্য কিছু টাকার লোভ কিংবা একটি বিমানের টিকিটের আশায় চোরাচালানকারীদের সহায়তা করেন, তারাই কাস্টমসের কর্মকর্তাদের নিয়ে বিরূপ মন্তব্য করতে থাকেন। এই যে প্রবাসীকে দেখছেন, তিনি প্রথমে এসেছেন চট্টগ্রামে, চট্টগ্রামের পর এসেছেন শাহজালাল বিমানবন্দরে, এরপর তিনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন শাহজালাল বিমানবন্দরের ডোমেস্টিক দিয়ে। কিন্তু ঢাকা কাস্টমস হাউসের কর্মকর্তাদের কাছে তথ্য থাকার কারণে এই প্রবাসী আর বেরিয়ে যেতে পারেননি। কিভাবে তিনি এই মোবাইলগুলো এনেছেন, কিভাবে সরকারের কয়েক লাখ টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি আসলে কে, তার মুখ থেকেই আমরা সবকিছু জানার চেষ্টা করব। তবে এই কাজের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন এবং যেসব সমস্ত প্রবাসীরা এই চোরাচালানে সহযোগিতা করছেন, তারাই আবার কাস্টমস কর্মকর্তাদের নিয়ে বাজে মন্তব্য করছেন। তারাই আবার সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। আদতেই কি প্রবাসীদের হয়রানি করা হয়?
থেকে
চিটাগাং এয়ারপোর্ট থেকে। কার কাছ থেকে?
আ আমাদের ওইখানে যারা দুবাই থেকে বা বিভিন্ন আর কি মিডল ইস্টের থেকে যারা আসে, আ ওনাদের মাধ্যমে যেই আর কি যাত্রী থাকে ওনাদের মাধ্যমে কিছু ল্যাপটপ আর কি, একটা ল্যাপটপ বা দুইটা মোবাইল এরকম বৈধতা যতটুকু থাকে, আ ওইখান থেকে আমাদের এয়ারপোর্ট থেকে আপনার আর কি ছাড়ে। ওইখান থেকে আমাদের যে গ্রুপ আছে, হ্যাঁ, ওইখান থেকে ছাড়ার পরে এখানে আমাদের রিসিভার আছে, রিসিভ করে। তা দেন কয়টা ফোন হইলো বা কি হইলো, তো ওই আ আর কি আমরা তারপরে এটা কালেকশন করি। কালেকশন করে তারপরে আহ, আপনার আমরা এটা আহ, যমুনা বা দেশে যে আর কি আপনার বসুন্ধরা, হ্যাঁ এগুলা এইখানে আর কি, হ্যাঁ মার্কেটে
বসুন্ধরা যমুনা মার্কেট দিয়ে দেন। এ কত পিস মোবাইল?
এইখানে একুশ পিস, আমার জানা উনিশ পিসের কথা আর কি, আমার জানা মতো উনিশ পিস আর কি।
দেখেন তো কয় পিস আছে।
বললাম হচ্ছে ছয়, আট,
একটু একটু সাউন্ড করে বলেন।
দশ, বারো, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, একুশ পিস।
একুশ পিস। আচ্ছা, thank you. এখন এইগুলো যারা যাদের কাছ থেকে, তারা তো প্রবাসী, তাই না?
হুম, সাধারণ যাত্রী।
প্রবাসী না?
জি জি।
প্রবাসী। তারা আপনাকে বলছিল ওখান থেকে আবার ঢাকা নিয়ে আসতে।
না, ওইখানে তো আসলে আপনার আমাদের কোনো ইয়া নাই আর কি, সেলার নাই বা এইখানে এসেই আর কি। আমি তো ঢাকায় থাকা হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে ঢাকায় কাজ করা হয়, চিটাগাংয়ে ওরকম।
ও, সেই যাত্রীগুলো এখন কোথায় যারা আপনাকে ফোন দিয়েছে?
ওগুলো তো সাধারণ যাত্রী আর কি, যেগুলো আসে আমাদের।
ও, আপনার কাছে হ্যান্ড ওভার করে চলে গেছে
না না, যাত্রী থেকে আমি রিসিভ করি নাই তো, এতগুলা যাত্রী থেকে তো আর আমার রিসিভ করা দাঁড়ায় ওইখানে পসিবল না।
তাহলে?
ওগুলো আমাদের যারা রিসিভার বলতে ওইখানে কাজ করে রেগুলার আর কি, বাইরে সাধারণ যে আপনার।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। ওই অন্য যাত্রী রিসিভার যাত্রীর কাছ থেকে কালেকশন করছে, ওখান থেকে আপনি আবার ক্যারি করে ঢাকা এয়ারপোর্টে নিয়ে আসছেন, রাইট?
হ্যাঁ, রিসিভ করছে, হ্যাঁ। হ্যাঁ, ওইখান থেকে আমি নিয়ে আসি।
Thank you, ঠিক আছে। আপনাকে এইখানে কাস্টমসের লোক কোনো হয়রানি করছে?
কাস্টমার লোক তো হয়রানি। আমি আসলে না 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 না
না না, আমি যেটা বলছি সেটা, কাস্টমসের লোক কোনো হয়রানি করছে? দরকার নেই। তারপর আপনার আপনার স্বাধীনভাবে বের হয়ে গেছেন, পরে সন্দেহ, ঠিক আছে।
না, কাস্টমার এখানে তো কোনো হয়রানি।
আচ্ছা, ঠিক আছে।